নমস্কার আমার আজকের কবিতা কালীঘাটের কাকু নয় কাকু কাকু আরে বাবা কাকু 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 ঠিক আছে আমার আজকের কবিতা হ্যাঁ কালীঘাটের কাকু তো ফন্দি ফিকির জলে গেল জোকায় গেল কাকু তো ফন্দি ফিকির জলে গেল জোকায় গেল কাকু ঘুম উড়েছে তোলা মূলের করছে মাস্টারেকের চললো নাটক বাঁচাতে এক গলা মনে করুন মাস্টারেকের চলল নাটক বাঁচাতে এক গলা পিজি নিজের নাম ডোবালো কাকু বাঁচাও খেলা যে পিজিতে ভর্তি হতে মানুষ কেঁদে মরে যে পিজিতে গরিবই ঠেং নাচিয়ে কাকু আয়েশ করে চোখের জলের চাকরি চুরির তদন্ত যায় ঝুলে পিজির কিছু ডাক্তারেরা পিসির কথায় খেলে কাকু নাকি অসুস্থ তাই হবে না জেরা হ্যাঁ তাই হবে না জেরা শিশুর বেডে ভর্তি কাকু আর হবে না ফেরা ফন্দি দেখুন চরকি নাচন নাচর ইডি খাটলো অনেক দণ্ডী চোর কি নাচন নাচল ইডি খাটল অনেক দণ্ডি অবশেষে বিচারপতি চটকে দিলেন পিন্ডি এমন তিনি নিদান দিলেন পিজি থেকে টেনে তিনি নিদান দিলেন পিজি থেকে টেনে এমন চোর কাকুরি ভয়েস চুরি একদম আইন কানুন মেনে ভাই ও যে বাপ হয় কাল দেখলো বাংলা ভাই বাপের ও যে বাপ হয় কাল বাংলা দেখল ভাই সবার ওপর চোর সত্য সবার ওপর কোট সত্য তাহার ওপর নাই কোটের অর্ডার ভাঙলো বর্ডার ছুটলো ইডি পিজি কোটের অর্ডার ভাঙলো বর্ডার ছুটলো ইডি পিজি পাঁজা কোলা হল কাকু পুরো ঘেঁটে হিজিবি অবশেষে মাঝরাতেতে জোকাতে সাসপেন্স অবশেষে মাঝে রাতেতে জোকাতে সাসপেন্স ভয়েস নিয়ে ফের পিজিতে ওয়া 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 ওয়াও ফিরলো অ্যাম্বুলেন্স বারে বারে যে ঘুগুতে পিজিতে খায় ধান বারে বারে যে ঘুগুতে পিজিতে খায় ধান চোর কাকুককে বাঁচাতে তার প্রাণ ছিল আঞ্চান ওই যে এক যে আছে পাহারাদার ওই এক যে আছে পাহারাদার আমার রাজ্য জুড়ে তার পাহারায় চোর না যায় একদম শ্রী ঘরে তাই কাকু বাঁচাও আন্দোলনে সরকারি সব ফন্দি তাই কাকু বাঁচাও আন্দোলনে সরকারি সব ফন্দি কোনো মতেই না হয় কাকু ইডির হাতে বন্দি আসলে আসলে চাকরি চুরির গল্পে আছে হোয়াটসঅ্যাপের ভয়েস চাকরি চুরির গল্পে আছে কাকুর হোয়াটসঅ্যাপের ভয়েস কে কিভাবে চাকরি পাবে চোদ্দ লাখের চয়েস সাদা খাতায় শিক্ষক হোক যজ্ঞ মরুক কেঁদে সুজয় কাকু আন্ত টাকা বান্ডিলেতে বেঁধে পারে পার্থ মানুষ চুনোপুটি ওই পার্থ মানিক চুনোপুটি ছোট্ট তাদের চোয়াল চুরির আসল টাকা খাবেন নব রাঘব বোয়াল কাকুর মালিক রাঘব বোয়াল যায় না তাকে ছোঁয়া মনে পড়ছে কাকুর মালিক রাঘব বোয়াল যায় না তাকে ছোঁয়া পুলিশ দিয়ে ঘেরা থাকেন যেন বাবু আমার জয়নগরের মোয়া সেই রাঘব বোয়াল ঘাপটি মেরে মুখে তেনে সাউন্ড আজ রাঘব বোয়াল ঘাপটি মেরে মুখে তেনে সাউন্ড ভয়েসতে সব শুকিয়ে গেছে লিপস রেখেছে বাউন্ড লক্ষ্য ছেলের ভবিষ্যতে মারল যারা চাকু লক্ষ্য ছেলের ভবিষ্যতে মারল যারা চাকু বাংলার লক্ষ ছেলেমের ভবিষ্যতে মারল যারা চাকু পড়বে ধরা মরবে সবাই ভাই পিসি কাকু হ্যাঁ ধরা মরবে সবাই ভাই পিসি কাকু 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 কেন সবার পেটে আইনের চাকু নমস্কার কাকু নমস্কার